বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন দুইটা কাঁচা আম নিয়েছি আমি। এগুলো আমি পুড়ে আম পোড়ার শরবত করে দেখাবো আপনাদেরকে, কিভাবে আমগুলোকে পুড়ে শরবত করতে হয়। তো এখানে প্রথমে চুলায় যাব আমি। এখানে চুলায় একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি, লোহার স্ট্যান্ডগুলো যেগুলো পাওয়া যায়, এগুলো দিয়ে এটার উপরে আমি আম দুটাকে রেখে দিব। ধুয়ে নিয়েছি আমগুলো আমি, রেখে এটা আমি চুলার জালটা জ্বালিয়ে দিব। চুলার জালটা জ্বালিয়ে দিয়ে এটা কালো হওয়া পর্যন্ত আমার পুড়ে নিতে হবে, যেন উপরটা কালো হয়ে যায় এবং ভিতরটা সেদ্ধ হয়ে যায়, এরকম অবস্থায় পুড়ে নিতে হবে। চুলার জালটা একটু কমে দিয়েছি, না হলে তাড়াতাড়ি উপরটা কালো হয়ে যাবে এবং ভিতরটা সেদ্ধ হয়ে যাবে, হবে না, এই জন্য। তো এটার ভিতরে আরও কিছু উপকরণ লাগবে শরবতটা বানানোর জন্য। তো প্রথমে এখানে আমি এক কাপ পানি নিয়েছি। পানির সাথে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি এখানে, আর এর সাথে দিব আমি চিয়া সিড। আমরা যারা চিয়া সিড খাই তারা জানি যে চিয়া সিডের অনেক উপকারিতা আছে। এটা দুধ ডিমের চেয়েও বেশি প্রোটিন পুষ্টি গুণ সম্পূর্ণ আর কি চিয়া সিডটা। তো যাই হোক, চিনিটা আমি দিয়ে দিলাম এখানে কাপের ভিতরে। আমার আম দুইটা ছিল এবং আমগুলো টক দেখে আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে মিষ্টি আম হলে চিনিটা কম দিতে পারেন। তারপরে এখানে আমি আড়াই টি চামচের মতো আমি চিয়া সিডটা দিয়ে নিব এখানে। দিয়ে এই চিয়া সিডটা আমি পানির ভিতরে ভালোভাবে মিক্সড করে নিব চিনির সাথে। চিনিটাও যেন গুলে যায়, চিয়া সিডটাও একটু ফুলে যাবে। চিয়া সিডটা ভালোভাবে মিক্সড করে আমি এটা একপাশে রেখে দিব আমটা আমার হওয়া পর্যন্ত। এই যে আমটা আমার পুরো এরকম কালো হয়ে গিয়েছে এবং দেখেন ভিতরটা কিন্তু হলুদ হয়ে গিয়েছে, মনে হচ্ছে পাকা আম, কিন্তু আমার আমগুলা কাঁচা ছিল। তারপর এটা উপর থেকে আমি চোচাটা ছিলে নিব ভালোভাবে। আপনারা চোচা বা খোসা যে যাই বলেন না কেন, এটা ভালোভাবে আমি ছিলে নিব উপর থেকে নিয়ে। এটার এটার যে পাল্পগুলো আছে আমাকে পাল্পগুলো বের করে নিতে হবে শরবতের জন্য। এভাবে চাকু দিয়ে একটা এই যে পাল্পগুলো সবগুলো আমি বাটিতে উঠে নিচ্ছি। উঠে নিয়ে আমি দুটো আম থেকে পাল্পগুলো বের করে নিব।
এখন দেখেন আমার কিন্তু দুইটা আম মিলে আমার এক বাটির মতো আমের পাল্প বের হয়ে গেল। পুরো হলুদ দেখা যাচ্ছে পুড়ে যাওয়ার জন্য। এগুলো আমি ব্লেন্ডার মেশিনে দিয়ে ব্লেন্ড করে নিব। যেহেতু শরবত করব আমাকে ব্লেন্ড করতে হবে, এই জন্য এই যে ব্লেন্ডারে আমি ঢেলে নিব এখন আমের পাল্পগুলো। ঢেলে শরবত করার জন্য তো পানি অবশ্যই ব্যবহার করতে হবে। চিয়া সিড এবং চিনির যে পানিটা ছিল ওইটা এক কাপ দিয়েছিলাম, এটার ভিতরে আমি এক কাপ পানি দিব। তারপর আবার আম আছে, মোট চার কাপ হবে আমার এখানে শরবত। আপনারা চাইলে যদি পাতলা খেতে চান তো পানির পরিমাণটা বাড়িয়ে নেবেন, সব উপকরণগুলা বাড়িয়ে নেবেন। তারপরে আমের ভিতরে এখানে আমি এক টি স্পুনের চেয়ে একটু কম বিট লবণ দিলাম। তারপরে সাদা লবণটা দিয়ে নিব আমি হাফ চামচের মতো, হাফ চামচ সাদা লবণ। তারপরে এখানে আরেকটা জিনিস দিব আমি, সেটা হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এটা আমার কিন্তু ওই ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছিলাম, নিয়ে মরিচটা আমি দিয়ে একটু বিশ তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছি, যাতে কাঁচা গন্ধটা মরিচের চলে যায়, বলতে গেলে একটু ভাজায় মরিচটা। তারপরে এটা আমি এই যে আমটা ব্লেন্ড করে নিয়েছি, দেখেন এটার থিকনেসটা কিন্তু অনেক ঘন হয়েছে, এত ঘন থাকবে না। দুই মানে ওই ইয়ের গ্লাসের পানিটা যদি আমি দিয়ে দিই এটার ভিতরে, চিয়া সিডের পানিটা, এই যে এক গ্লাস চিয়া সিড হয়েছে এখানে, এগুলো উপরে চলে এসেছে। এটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে চিয়া সিডটা। চিনিটাও আমার গুলে গিয়েছে এখানে। এটা এখন চিয়া সিডটা আমি ঢেলে দিব আমের পাল্পের ভিতরে, এই যে ঢেলে দিলাম, দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিব, ভালোভাবে মিক্সড করে নেব আমি। যেহেতু আমের পাল্পটা অনেক ঘন আমার, এটা মিক্সড হতে একটু সময় লাগছে। আপনারা চাইলে এর চেয়ে পাতলাও খেতে পারেন এটা। তো এটা পরিবেশন করে দেখাচ্ছি আমি। এই যে দেখেন, এটা আমি গ্লাসে নিয়ে এটার ভিতরে একটু আইসের টুকরা দিব, কারণ শরবতটা স্বাভাবিকভাবে একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে খেতে। এই যে এখন আইসটা আমি দিয়ে দিলাম, আমার এটা রেডি হয়ে গেল। আপনারা এভাবে কাঁচা আম থাকতে একটু বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা একটু আম পোড়ার শরবতটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।